আপডেট হয়েছে না? শুরু হয়ে গেছে না?
ও শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে না? হ্যাঁ, সামনে যা।
যাবো খালি দিয়ে নেই কেমন ভিডিও লাইভ এটা হবে। দেখছো কেমন হয়েছে? আরে সামনে ধরলি, আরে দেখছো, আরে বুঝছো কেমনে ধরতে হবে, এমনি ধরতে হবে, ঠিক আছে? আরে চলে আসো এখন, তাহলে আমার সামনে পিস পিস দেখ। বন্ধু আসো আসো, চলো চলো। হ্যাঁ লাইভ শুরু হয়ে গেছে। এই ভাই তোমার তোমার আমার লাইভে ভাইরাল করে দিতেছে ভাই।
শান্তিপূর্ণ মানববন্ধন হবে। এই কিছু বলবো?
আচ্ছা ভাই, আপনারা এখানে কেন জমা হয়েছেন?
গত চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে অর্থোপেডিক্স বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর শাহিন জোয়ারদারের উপর অতর্কিত হামলায় জেডএম নার্সিং কলেজের একজন স্টুডেন্ট জড়িত ছিল। কিন্তু একজন স্টুডেন্টের জন্য আমরা সবাই কেন সাফার হব? আমাদের কারিকুলামের অন্তর্ভুক্ত আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস। তো এই ক্লিনিক্যাল প্র্যাকটিস যদি আমরা করতে না পারি, আমাদের কারিকুলাম সম্পন্ন হবে না।
ওই কি করে ওই কি করে দাও তো অগ্রদীপ।
সামনে যে পরীক্ষা আসতেছে আমরা সেখানে আমরা সেখানে সঠিকভাবে বুঝতে পারবো না এবং আমাদের পরীক্ষা আমাদের কারিকুলাম সম্পন্ন হবে না। সেই কারণে আমরা শান্তিপূর্ণ মানববন্ধন শান্তিপূর্ণ মানববন্ধন করতে আসছি। সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস রাবেয়া রাবেয়া আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস যেন আমরা যথাযথভাবে ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে পেতে পারি, এজন্য সবাই আমাদের পাশে থাকবে।
আচ্ছা ভাই ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ
আরে রাবেয়া দাও, রাবেয়া বলবে, রাবেয়া বলবে।
হ্যাঁ আরে ল্যান্ডস্কেপ তো ভাই হইতেছে না রে ভাই, তাহলে ইউটিউবে না, ইউটিউবে ফোন এমনি নিয়ে দেওয়া লাগবে।
ল্যান্ডস্কোপে ধরেন, ল্যান্ডস্কোপে না ধরলে হ্যাঁ তো দেখবে সমস্যা কি লাগে ধরলে
এই দেখো orientation lock, rotate device back, এমনি করবার কয় আমার ইউটিউব।
ল্যান্ডস্কোপ না করলে ভিডিও ভালো হবে।
তাহলে আমার তো দেখতেন নাকি?
এখন আর এটা লাভ নাই, নামাই দেন, এতক্ষণ ছিল না।
আমার তো আবার মাইক মাইক আছে রে। ওই সুদীপ তো মাইকটা নিয়ে আসলে ওর এই জায়গা লাগাই দিয়ে পারতাম না।
না না ধরে না, ধরে না।
কই আর লাভ নাই।
কিসের জন্য এদিকে আসছেন?
আজকে আমরা সকল নার্সিং ইনস্টিটিউটের সকল ছাত্রছাত্রী বিন্দু একসাথে সমবেত হয়েছি আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং ইন্টার্নশিপের সুযোগ দেওয়ার জন্য।
হবে
গত চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের নার্সিং এর একটা স্টুডেন্টের সাথে ফরিদপুর মেডিকেল কলেজের একটা ডক্টরের সাথে একটু ঝামেলা হয় এবং সেটা একটু বেশি মারামারির দিকে চলে যায়।
দুইজন লোক তো দেখতেছে, এই আমি কি
যদিও ছাত্রটি এখন আইনের আওতায় আছে।
ডাক্তারের নাম ডাক্তারের নাম ধরলে এইবার প্রথম শুরু করেন আবার।
শাহিন জোয়াদ্দার। আবার বলবো, ডাক্তারের নাম বলতে হবে?
হ্যাঁ
হ্যাঁ বলো বলো।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি ফরিদপুরের সকল নার্সিং ইনস্টিটিউট এবং নার্সিং কলেজের সকল ছাত্রছাত্রী আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং ইন্টার্নশিপের সুযোগ দেওয়ার জন্য। গত চব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের নার্সিং ইনস্টিটিউটের একজন ছাত্রের সাথে ডক্টর শাহিন জোয়াদ্দার স্যারের একটু হাতাহাতি এবং মারামারি হয়। ছাত্রটি বর্তমানে আইনের অধীনে আছেন এবং তার যথাযথ বিচার হোক, আমরা সেই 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 অভিবাদন জানাচ্ছি। এবং আমরা যত ফরিদপুরের বেসরকারি নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রী আছি, আমরা সকলেই কেন তার জন্য আজকে এখানে সুযোগ ছাড়া হচ্ছি?
অলরেডি ষোলো জন আমার লাইভ দেখছে, আবার নয় জন হয়ে গেল রে।
আমাদের সকলকে ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস থেকে কেন সুযোগ দেওয়া হচ্ছে না?
আমার লাইভ ষোলো জন দেখছে।
সকলকে কেন দাবিয়ে দাবিয়ে রাখা হচ্ছে, আমাদের বঞ্চিত করা হচ্ছে? ফরিদপুর মেডিকেল কলেজের পরিচালক এবং অন্যান্য যারা উপরস্থ কর্মকর্তা আছেন তারা বলেছেন যে ফরিদপুরের কোনো বেসরকারি নার্সিং ইনস্টিটিউট বা কলেজ এখানে ক্লিনিক্যাল প্র্যাকটিস বা ইন্টার্নশিপ করতে দেওয়া হবে না। কিন্তু আমাদের কথা হলো, অপরাধ যে করেছে সে তো শাস্তি পাচ্ছে, কিন্তু তার জন্য কেন আমরা সকল অন্যান্য শিক্ষার্থীবৃন্দ ভোগান্তির শিকার হব? এতে আমাদের কারিকুলামের যথাযথ আমরা শিখতে পারছি না, আমাদের অনেক গ্যাপ থেকে যাচ্ছে। আমি সকল ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আমাদের যেন ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং ইন্টার্নশিপের সুযোগ করে দেওয়া হয়। আপনারা অবশ্যই আমাদের বিষয়টা ভেবেচিন্তে একটা সমাধান করবেন। সকলকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম Rabeya Akter Lubna, diploma in midwifery, দ্বিতীয় বর্ষ, Z M nursing college.
Nursing college বলার দরকার ছিল না।
মূলত এই ডাক্তারের উপর হামলার জন্য সব।
মহিন, আচ্ছা মহিন ভাই, আমি কি আপনার একটা ইন্টারভিউ নেবো ভাই? আপনি এদিকে আসেন, এদিকে আসেন, আপনার একটা ইন্টারভিউ আছে আমার কাছে। আলাপ তো ষোলো জন হয়ে গেছিল বুঝছিস, আমার লাইভ ষোলো জন দেখ পার লাগছিল, এখন আবার কমে গেছে। এ আপনি দেয়নি ভাই, আমার লাইভটা দেখতে দাও।
ওই নামটা একটু ওই যে নাম বলছিল আজকে।
রাবে রাবে ব্যস্ত শুধু ফেস ধরছি।
আমি
হ্যাঁ, মানে ফেস আবার খালি মুখ টুক ধরে না।
বলবো
হ্যাঁ, এই পর্যন্ত মিনিমাম এই পর্যন্ত। আমার আসে
গত চব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে নার্সিং স্টুডেন্টের সাথে ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালের একজন ঊর্ধ্বতন ডক্টর, অর্থোপেডিক বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর শাহিন জোয়াদ্দারের সাথে হাতাহাতি হয়, যেখানে তিনি গুরুতরভাবে আহত হন। তার এই বিষয়টিকে এই বিষয়টির জন্য আমাদের ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস বন্ধ করে দেওয়া হয়েছে। হাতের পাঁচটি আঙ্গুল কখনো সমান হয় না। এ কারণে একজন স্টুডেন্টের জন্য কেন আমরা সকলে সাফার করব, আমরা কেন বঞ্চিত হচ্ছি? পরিচালককে এই বিষয়টি বারবার বলা হয়েছে, কিন্তু এই বিষয়টির জন্য তিনি আমাদেরকে ক্লিনিক্যাল প্র্যাকটিসে করার সুযোগ দিচ্ছে না। এজন্য সকল ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার একটি অনুরোধ, যেন আমরা সকলে এই ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে পুনরায় ইন্টার্নশিপ এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে পারি, এই জন্য তাদের কাছে অনুরোধ থাকবে। এই ক্লিনিক্যাল প্র্যাকটিস করতে না পারলে আমাদের যে কারিকুলাম রয়েছে আমরা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারবো না, আমরা পরীক্ষায় বসতে পারবো না। এই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তিনি যেন এই বিষয়টিকে বিবেচনা করে আমাদের পুনর পুনরায় ক্লিনিক্যাল প্র্যাকটিস করার সুযোগ দেন। এই জন্য আমার তার কাছে অনুরোধ থাকবে। ধন্যবাদ। মোহাম্মদ ফাহিম হোসেন, বিএসসি নার্সিং চতুর্থ বর্ষ।
সৌরভ, মহিন ভাইয়ের একটা ইন্টারভিউ না নিলে আমার হচ্ছে না। মহিন ভাই তুমি চলে আসো, তোমার ইন্টারভিউ, তোমার ইন্টারভিউ। মহিন ভাইয়ের একটা ইন্টারভিউ আমার নিয়ে লাগবে। ফোনের বাল তার একটু পরে। হ্যাঁ বক্তব্য দিতেছে,
চল আমাদের চল, বক্তব্য সুন্দর বক্তব্য দিচ্ছে, ফাইন সুন্দর বক্তব্য।
না ফাহিম সুন্দর বলছে ভাই।
এখন চলে যাই আমরা।
আমাদের জুবাইর ভাই, আপনি কিছু বলতে চান ভাই? আপনার যে আপনার যে ইন্টারনি বন্ধ হয়ে রয়েছে, আপনি কিছু বলেন ভাই। ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, আপনার নাম কি ভাই? এত লোক, এই যে এত নার্সিং স্টুডেন্ট এইখানে কেন?
আসেন দাদা, আমি আমি করছি দাদা, এদিকে আসেন। এই যে আপনারা মারিছেন, মারার পরে না লাইভ চলছে না দাদা?
লাইভ মানে কঠিন লাইভ, বারো জন কিন্তু দেখতেছে, পরে কিন্তু পিটে বেনে ধরে। আর এইটা শুনতেছে লাইভই আমার কথা, গুড মারছে রে তো, আবার গুড মারছে চালান দেখছে, বারো জন লোক দেখতেছে। নেট কোন জায়গা গেল?
মানব মানববন্ধন, শান্তিপূর্ণ মানব সকল তাই কিসে
ফরিদপুর ওই সজীব, ওই সজীব, ওই দিক চল, ওই দিক চল, বক্তব্য নিতে হবে, বক্তব্য নিতে হবে, বক্তব্য নিতে হবে।
এই কোনো ক্যাপশন নাই, নো ক্যাপশন।
No caption. Fahim করে
ক্লিনিক্যাল প্র্যাকটিস এই দুইটি অধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে আমি আশা করি যে আমাদের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
উস্তাদ, আপনারও বক্তব্য কঠিন হয়।
আপনারা জানেন যে একজন রোগীর হাত, একজন নার্সের হাতে একজন পেশেন্টের জীবন অনেকটা ডিপেন্ড করে। তো এটা খুবই মানে দুঃখজনক বিষয়, আমাদের অধিকারগুলো পাচ্ছি না।
আরেকটু বলা উচিত ছিল এখানে যে আমরা তো এখানে
আমি আশা করব যে এই একজন ব্যক্তির কারণে আমাদের সবাইকে দোষী না করার জন্য এবং এর সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচারের আওতায় আনার জন্য বিশেষভাবে জোর জানাচ্ছি। এবং যারা বিশেষ করে ডক্টর আমাদের
ঊর্ধ্বতন কর্মকর্তা
ডক্টর ইউনূস স্যারের প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের, আপনারা জানেন যে একজন নার্সিং পেশা এটা কতটুকু গুরুত্বপূর্ণ।
অধিকার না, ওইটা এটা তো আমি জানি না, আমি অধিকারের কোনো কথা আমি গল্প করি না।
আমরা যদি আমাদের অধিকারগুলো থেকে এভাবেই বঞ্চিত হতে থাকি তাহলে জাতি কিন্তু কোভিড কলঙ্কের দিকে যাবে এবং।
আমরা তো রিকোয়েস্ট করবো।